আসসালামু আলাইকুম। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতিতে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে সাতাশ নয় দুই হাজার চব্বিশ ইং তারিখে যে পরীক্ষাটি হয়েছিল, উক্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। এই পরীক্ষা হয়েছিল পঞ্চাশ মিনিট সময়, পূর্ণমান ছিল ষাট, ষাটটি এমসিকিউ ছিল। প্রতিটি প্রশ্নের সাথে চারটি করে অপশন ছিল। আমি আপনাদের প্রশ্নটি এবং সঠিক উত্তরটি দেখাচ্ছি। পেয়ারা কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কবিরাজ। অপশনে ছিল সাহেব, বিয়াই, সঙ্গী এবং কবিরাজ। কোনটি শুদ্ধ বানান? অন্তর্জালা। মনীষা শব্দের সন্ধিবিচ্ছেদ মনস যোগ ঈশা। ঈশার ক্ষেত্রে এটা হবে দীর্ঘই এবং পেট কাটা মধ্যাহ্ন সয়কার সা। কোন বাগধারাটির অর্থ ফাঁকি? অষ্টরম্ভা। নদীমাতৃক কোন সমাস? বহুব্রীহি। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? ইন্দু। রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? বসন্ত। এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসেছে, অনেকগুলো কিন্তু রিপিট প্রশ্ন হয়। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। অনুরক্ত এর বিপরীত শব্দ কোনটি? বিরক্ত। বিজিত এর বিপরীত শব্দ কোনটি? বিজয়ী। ইয় জ যুক্তবর্ণ গঠিত হয় কোন দুটি ধ্বনিযোগে? ইয় যোগ জ। রেস্তোরাঁ শব্দের ভাষা কোনটি? ফরাসি। দেশি শব্দ কোনটি? কুলা। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদনা করেন? হাসান হাফিজুর রহমান। বিদ্যুৎ আবিষ্কার কোন শিল্প বিপ্লবের সাথে সম্পর্কিত? দ্বিতীয়। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক স্বাধীনতা পদক। সোয়াচ অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। এই প্রশ্নটা অনেক চাকরি পরীক্ষায় এসেছে। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। কোন সংস্থাটি বিদ্যুৎ উৎপাদন বা বিতরণের সাথে জড়িত নয়? বিআইআরআইআর। অন্য অপশনগুলো ছিল বিপিডিপি, ডেসকো, বিআরইবি। বাংলাদেশের আইনসভার নাম জাতীয় সংসদ। বাংলাদেশের সরকার প্রধান প্রধানমন্ত্রী। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন দেশের সহায়তায় তৈরি হচ্ছে? রাশিয়া। ঐতিহাসিক গণঅভ্যুত্থান দিবস চব্বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর। What is the plural form of human? Humans. He had dash headache, bad headache. Which one is common gender? Baby.
Which part of speech book? Noun. Slow and steady dash the race, wins the race. Which kind of noun cattle? Collective noun. Which is plural form of mouse? Mice. I have dash interest is the matter. I have no interest. Find the correct spelling. Repetition. সঠিক বানান R E P E T I T I O N, repetition. I look forward to dash from you, hearing. One who deals in cattle is drover. The king left dash hair, an hair. Hold water means bear examination. He prefers milk dash tea, by tea. G P T stands for Generative Pre-trained Transformer. কম্পিউটারের মেমোরি তৈরি হয় কি দিয়ে? সিলিকন। শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক শূন্য শূন্য এক গুণ শূন্য দশমিক ট্রিপল শূন্য এক গুণ শূন্য সমান কত? এটা হবে শূন্য, যেহেতু শূন্য আছে একটা গুণের মধ্যে। একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট। সংখ্যাটি হচ্ছে তিনশো একচল্লিশ। এক থেকে ত্রিশ পর্যন্ত সংখ্যার যোগফল চারশো পঁয়ষট্টি। তিন ছয় এগারো আঠারো সাতাশ, এর পরের সংখ্যা কত হবে? পরের সংখ্যা হবে আটত্রিশ। এটা দেখেন তিনের পরে ছয়, ধারার অঙ্কগুলো এগুলো সহজেই করা যায়। তিনের পরে ছয় মানে তিন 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 যোগ করা হয়েছে, তিন যোগ তিন ছয়, তারপরে ছয়ের পরে পাঁচ যোগ করলে এগারো আসে, তাহলে ছয় যোগ পাঁচ, তারপরে সাত, তারপরে নয়, তারপরে হচ্ছে এগারো, মানে বেজোড় আকারে গুলো যোগ করে যেতে হবে, মানে হচ্ছে আটত্রিশ পরের সংখ্যা। এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? চারটি। একটি বৃত্তের ব্যাস চার ফুট হলে কেন্দ্র থেকে পরিধির দূরত্ব কত? দুই ফুট। এই ম্যাথগুলো ব্যাখ্যা করছি না, যেহেতু এগুলো একদম সিম্পল ম্যাথ, আশা করি সবাই এগুলো পারেন। আট, তেরো, একুশ, চৌত্রিশ, ধারাটির পরবর্তী সংখ্যা হচ্ছে পঞ্চান্ন। এক ডজন ডিমের দাম চুয়ান্ন টাকা হলে পঁয়তাল্লিশ টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? দশটি।
পাঁচ বাই দুই এর পঁচিশ পার্সেন্ট কত? শূন্য দশমিক এক। সবচেয়ে বড় সংখ্যা শূন্য দশমিক ডাবল শূন্য সাত। ছয় পার্সেন্ট হারে নয় মাসে দশ হাজার টাকার উপর সুদ চারশো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার আট পার্সেন্ট হচ্ছে চুরাশি টাকা। তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একশো। এ মাইনাস, এটা এখানে ফার্স্ট ব্র্যাকেট দেখিয়েছি কম্পিউটার, এটা সেকেন্ড ব্র্যাকেট হবে। A minus first bracket A plus one first bracket, তারপরটা সেকেন্ড ব্র্যাকেট হবে, হচ্ছে এ প্লাস ওয়ান। একজন কর্মচারীর বেতন বিশ পার্সেন্ট বৃদ্ধির পর সাপ্তাহিক একশো আশি টাকা পেল। এর আগের সাপ্তাহিক বেতন কত ছিল? একশত পঞ্চাশ টাকা। শূন্য দশমিক দুই গুণ শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক ডাবল শূন্য দুই সমান শূন্য দশমিক হবে পাঁচটা শূন্য আট। এই ম্যাথগুলো ম্যাথগুলো একদিন আপনাদের ব্যাখ্যা দেখাবো ইনশাল্লাহ। শূন্য দশমিক এক গুণ শূন্য দশমিক শূন্য এক গুণ শূন্য দশমিক ডাবল শূন্য এক সমান শূন্য দশমিক হচ্ছে পাঁচটা শূন্য, তারপর হবে এক। এগুলোর কিন্তু একটা শর্টকাট টেকনিক আছে। কোন খাদ্য উপাদান থেকে শরীরে বেশি শক্তি উৎপাদন হয়? শর্করা। কোনটি নবায়নযোগ্য জ্বালানি নয়? ডিজেল। কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হলে অথবা বুঝতে অসুবিধা হলে কমেন্টস বক্সে কমেন্টস করার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।